স্তর তৈরি করে যা গ্যাস্ট্রিকের জ্বালা পোড়া কমাতে সহায়ক কখন পাকা কলা খাওয়া উচিত সকালে খাওয়া যেতে পারে পারে তবে খুব বেশি খালি ক্ষেত্রে গ্যাস হতে এক গ্লাস পানি বা হালকা খাবারের পর যেমন বিস্কুট ওটস রুটি খাওয়া ভালো কারা সতর্ক থাকবেন যদি আপনার অতিরিক্ত গ্যাস পেট ফাফা আইবিএস সমস্যা থাকে তবে কলা খেলে কারো কারোর অস্বস্তি হতে পারে সেক্ষেত্রে অল্প পরিমাণে খেয়ে দেখে নিন সংক্ষেপে অবস্থা পাকা কলা সাধারণ গ্যাস্ট্রিক খাওয়া যায় অতিরিক্ত গ্যাস হতে পারে অল্প করে পরীক্ষা করুন আলসার তীব্র ব্যথা উপকারী হতে পারে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত পরামর্শ হচ্ছে সকালে একটা পাকা কলা এর সাথে হালকা নাস্তা বেশ উপকারী কাঁচা বা আধা পাকা কলা এড়িয়ে চলুন এগুলো গ্যাস বাড়তে পারে অনেকেরই আমার দেখা যাচ্ছে সকালে খালি পেটে কলা খেলে গ্যাস্ট্রিক হতে পারে তারা এড়িয়ে চলুন সর্বোপরি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেন সবার জন্য রইল শুভকামনা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবার জন্য রইল শুভকামনা আল্লাহ হাফেজ